এবং ওনারা এতটুকু পর্যন্ত বলছে যে আমার মা মারা গেলে তো ঘর থেকে বাইর করতে দিব না, কোন দিক দিয়ে বাইর করবো ওনারা এটা দেখে নিবে।
প্রায় এক বছর ধরে নিজ বাড়িতেই দুই চাচার হাতে অবরুদ্ধ হয়ে পড়েছেন এতিম তিন ভাই বোনের একটি পরিবার। জমি নিয়ে বিরোধের জেরে তাদের চলাচলের একমাত্র রাস্তাটি বন্ধ করে দেয় এমন দুর্ভোগ তাদের। অথচ পঁয়ত্রিশ বছর ধরে রাস্তাটি দিয়ে চলাচল করত তারা। ভুক্তভোগীরা বলছেন, এ বিষয়ে আদালতে মামলা করার পরেও ফলাফল শূন্য। ফলে কোনো রকমে অন্যের জমি দিয়ে চলাচল করতে হচ্ছে তাদের।
বাগান এবং মানুষের পাকঘরের পিছন দিয়ে বাইর হইতে হয়। এখন আমরা চাই আমাদের পথটা খুলে দেওয়া হোক। মামলা হইছে, মামলা হইছে এবং ওনারা কোর্ট থেকে আসি অকথ্য ভাষায় গালাগালি করে, প্রতিদিন গালাগালি করে। বাড়ির মানুষও আছে, তাদের সাথে কেউ কথা বলতে পারতেছে না, তারা এইভাবে গালাগালি করে, কেউ কথা বললেই তাদেরকে গালাগালি করে। যে চাচা জ্যাঠারা আছে এবং আমার আরেক চাচারাও মামলা দিচ্ছে, উনি এই ব্যাপারে কথা বলতে বিদে ওনাদের ওনার নামও তিনটা মামলা হয়েছে।
ঘটনাটি ঘটেছে লক্ষ্মীপুর সদর উপজেলার সৈয়দপুর গ্রামের পদ্মপুকুর পাড় বাড়িতে। এই বাড়ির প্রয়াত মকলেসুর রহমানের ছয় ছেলে, সবাই আলাদা আলাদা বাড়ি করে বসবাস করছেন। সবার জন্যই চলাচলের একটি মাত্র পথ, আর সেই পথ ইট আর ত্রিপল দিয়ে বন্ধ করে দিয়েছেন মকলেসুরই দুই ছেলে হারুনুর রশিদ ও আমির হোসেন বাচ্চু।
আমার বাবা মারা গেছে, বাবা মারা দেওয়ার পরে আমাদের ঘর করতেছে, ঘর করার মাঝে আমার কাকারা আমাদেরকে ঘর করতে দেয় নাই। কাকা হয়েছে হারুনুর রশিদ, আরেক কাকা হয়েছে আমির উদ্দিন বাচ্চু। তারা আমাদেরকে ঘর থেকে বাইর হইতে দেয় না, পথ বন্ধ করে রাখছে। এবং আমার মা ভাই সবাই আমাদের সবাইকে অকথ্য ভাষায় গালাগালি করে। এবং ওনারা এতটুকু পর্যন্ত বলছে যে আমার মা মারা গেলে তো ঘর থেকে বাইর করতে দিব না, কোন দিক দিয়ে বাইর করবো ওনারা এটা দেখে নিব, ওনারা আমাদেরকে পথ দিবেন।
অনেকদিন আগে মোকলেসুরের দ্বিতীয় ছেলে নাছির উদ্দিন মারা যান। তার সংসারে স্ত্রী, দুই মেয়ে ও এক ছেলে রয়েছে। তারাই সেখানে একটি পাকা ভবন নির্মাণ করেন। এরপর থেকেই শুরু হয় জমি নিয়ে দ্বন্দ্ব। বিষয়টি আদালত পর্যন্ত গড়ালেও কোনো সুরাহা হয়নি। নিরুপায় হয়ে সাংবাদিকদের শরণাপন্ন হন পরিবারটি।
পাঁচ নম্বর ভাই হারুন রশিদ এই পথটা বন্ধ করে দিছে, ওদেরকে হাঁটা চলা করতে দিতেছে না এবং ইতিপূর্বে মনে করেন ঝগড়াঝাটি লাগলে ওরা এই পথ বন্ধ করে দেয়। দাবিটা হলো আমাদের এদের এই পথটা খুলে দেওয়া, এরা এতিম মানুষ, এদের ন্যায্য দাবি এই পথটা। আমরা পাঁচ ভাই পথ পাইছি, এরা পথ পায় না, সুতরাং এদের এই পথটা ক্লিয়ার করে দেওয়া হোক।
অবশ্য জোরপূর্বক রাস্তা বন্ধ করে দেওয়ার বিষয়টি অস্বীকার করেন চাচা রশিদ ও বাচ্চু। তারা জানান, পথের জমিতে তাদের পাওনা রয়েছে, এ কারণেই পথ বন্ধ করে দিয়েছেন তারা।
তা আমি বলছি যে এখানের মধ্যে তারা যতটুকু জায়গা পাইছে, সে যতটুকু জায়গা পাইছে, ও যতটুকু জায়গা পাইছে, আমি অতটুকু জায়গা পাবো। আমাকে অতটুকু জায়গা দিবে না? আমার বাবার জায়গা না এটা। আর এরপরে আমার খরিদে কিন্তু যে জায়গাটা আমার চাচার থেকে কিনছে, আপন চাচার থেকে, ঠিক আছে। আমার আপন চাচা এখানের মধ্যে বলছে যে ঠিক আছে আপনি এক কাজ, আমি কিনে নিয়েছি। এখন ওই দাগে যদি আমার চাচার সম্পদ না থাকে তাহলে তো আর আমি পাবো না। হ্যাঁ, এটা আমার খরিদ্দার কিন্তু জায়গা না, এটা ছিল না। এটা যেমন আপনি মনে করেন হে এই যে জায়গাতে তারা ঘর করে ফেলছে, পথের জায়গাতে।
তবে বাড়ির অন্য সদস্যরা বলছেন, তিরিশ বছর আগে সবার সম্মতিতে এই পথটি রাখা হয়েছিল। বাচ্চু, হারুন তা বন্ধ করে দেয়ায় অমানবিক কাণ্ড ঘটিয়েছেন। বাড়ি থেকে সবার বের হওয়ার পথ থাকলেও শুধু রবীন্দ্রাই অবরুদ্ধ হয়ে পড়েছেন।
আজ মানব বিগত ছয় সাত বছর থেকে এরা এগো বাইকে বাইকে বন্ধ করছে, আর এখান দিয়ে পথ রাখছে। দীর্ঘদিনে পথ ছিল এখান দিয়ে, এখন পথ নাই। এগো বাগে বাইকে বাইকে বন্ধ করছে। এখন আপনারা এই ইট দিয়ে এখান দিয়ে ইট রাখে দিছে, পথ রাখে রাখে নাই। এই।
ভূমি কর্মকর্তারা বলছেন, সেখানে তালিকাভুক্ত কোনো পথ নেই। বাড়ির মানুষ যেহেতু দীর্ঘদিন ধরে পথটি ব্যবহার করছে, তাই তাদেরকে এই বিষয়টি সমঝোতা করে পথটি উন্মুক্ত করতে হবে।
ওয়ান ফর্টি ফোর মামলায় মূলত আমাকে দেখা হয়েছে যে এখানে বাড়ির পথ, এখানে পথ ছিল কিনা, রেকর্ডীয় পথ ছিল কিনা। তো আমি সরজমিনে এবং আমার অফিস রেকর্ড পত্রে এখানে রেকর্ডীয় কোনো পথ নেই। এটা মূলত একটা বাড়ির দাগ, তাদের বাড়ি চলাচলের পথ।
ইয়াসিন আলী, Sonali News.